রাঙামাটি হয়ে তারপর কালকে ইনশাল্লাহ আমরা চলে। এ হেরে ইন্নালিল্লাহ, কি হলো ভাই, কেমনে কি কি হয়েছে?
এটা দাঁড়াইতে দিবি তো আমারে বেটা, এইটা ঢালের পিছিয়ে কি গাড়ি ধরে রাখা যায়?
প্রথমবার ব্যাপার না, আল্লাহ ভরসা।
গাড়ি কি পরে
কি হয়েছে সজীব?
ভাই? টার্নিং এ উঠা সামলাইতে পারে না, ওইদিকে চলে গেছে। রানিং গাড়ি আসতে পারে, তাড়াতাড়ি উঠে। আরে ভাই, আপনারা পড়া দেখতে হয়, গাড়িতে আপনারা ধরে লেগে
ও আচ্ছা, প্যারা নাই
দাঁড়াইতে।
সজীব, আরেকটু সাবধানে। দেখছো গাড়ি পিছনে চলে যায়, নর্মালি গাড়ি ধরে রাখা কষ্ট, পিছনে চলে যায় গাড়ি। যাই হোক, কপাল খারাপ, পোলাপানের আসলে মন টন খারাপ তো, রাইডিংয়ে মনোযোগ কম। যাই হোক, পাহাড়ি রাস্তা, বড় কিছু হয় নাই, একটুর জন্য একটু স্লিপ খাইছে, ব্যাপার না।